আসসালামু আলাইকুম হিন্দু ভাইদের প্রতি অথবা অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় লেয়ারপোল্ট্রি খামারি ভাইরা, আজকে আমাদের স্থানের সম্পূর্ণ কাজ প্রায় শেষের দিকে, তো আমরা সেটিং করব বা করেছি। আমাদের দক্ষ কারিগর মিস্ত্রি দ্বারা লেয়ারপোল্ট্রি বাঁশের খাঁচা দিয়ে কাজগুলো করে থাকি। এটা আমাদের সেটিংয়ের মাসিক করবো আর কি, মাসিক কাজ করতেছি। এটা ফুল ভিডিও, কাজের ভিডিও আপনাদের মাঝে উপহার দেবো। তো নেক্সট ভিডিওতে অবশ্যই আপনারা দেখতে পারবেন। আপনাদের কাছে আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, যারা কন্টিনিউ আমাদের ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে যেন অন্যান্য ভাইরা দেখতে পারে। আমাদের কাজের যে ক্যাটাগরিগুলো আছে এগুলো সুন্দরভাবে আপনারা অবশ্যই দেখবেন। দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করে কাজ করে নিতে পারবেন। আমাদের ইতিপূর্বে অনেক কাজ এগিয়ে, কাজ প্রায় শেষ ভাগে আর কি। ওই ফ্লোরে আমরা বাকি ফ্লোরে আমরা স্ট্যান্ড তৈরি করে স্ট্যান্ডের খাঁচা সেটিং করব, অবশ্যই আপনারা সেটা দেখতে পারবেন। তো বিশেষ করে একটা হলো হিসাব, অনেক ভাই বলে যে বাঁশের খাঁচা কীরকম হবে, তো আপনারা ভিডিওর মাঝে দেখতে পারবেন যে বাঁশের খাঁচা কতটা সুন্দর, কতটা মজবুত। ভালো থাকবেন।